হ্যালো বন্ধুরা, welcome to Santosh Mitra square. So এবারে সন্তোষ মিত্র স্কোয়ারটা খুবই সুন্দর করেছে। ঢোকার পথে এই পুজো মণ্ডপটি, এখানে আমরা চতুর্থ দিন গেছিলাম বলে এখানে প্যান্ডেলটা তৈরি হয় না। আর ঠাকুরটা খুবই সুন্দর বানিয়েছে। এবার আমরা ভেতরে ঢুকবো। আমরা ঢুকে গেছি সন্তোষ মিত্র স্কোয়ারে। আমরা বললাম কারণ আমার একটা মাসির ছেলে এসেছিলো আমার সাথে। আর চতুর্থ দিন এসেছি তাই ভিড় ছিল মোটামুটি। আর এখানে খুবই সুন্দর বানিয়েছে ঠাকুরটাকে। আর এখানে স্ক্রিনের মাধ্যমে এত সুন্দর এটাকে বানিয়েছে, আমি বলে বোঝাতে পারবো না। আর এতটা লাইট মারছে তাই না ফোনের ব্রাইটনেসটা কমিয়ে একটু দেখাচ্ছি ভালো করে। ভালোভাবে এটা এনজয় করো, তারপর আমি ঠাকুরের ফটোটা দেখাচ্ছি, ঠিক আছে?
আর হ্যাঁ, তোমাদের সময় হয়তো স্ক্রিনের মধ্যে ভালো ভালো কিউট কিউট ভিডিও ফটো দেখিয়েছে, কিন্তু আমাদের সময় অত ভালো দেখায়নি, কিন্তু নর্মালি দেখিয়েছে, ঠিক আছে। আমার অতক্ষণ থাকতে পারিনি এখানে, ওই জন্য। তো তোমরা এনজয় করো এইগুলোকে, তারপর আমি ফটোটা মানে ঠাকুরের দুর্গা ঠাকুরের ফটোটা দেখাবো, ঠিক আছে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দেখো তাহলে। আপাতত ভেতরে ঢুকছি, পাশে দেখতে পাচ্ছি ফোয়ারা টাইপের দিয়েছে, খুবই ভালো লাগছে। আমার ক্যামেরাটা ডিস্টার্ব করছে, যাই হোক, এখানে ফোয়ারা টাইপের দিয়েছে, খুবই ভালো লাগছে। আর এইগুলো স্ক্রিনের মধ্যে যা দেখাচ্ছে আমার খুবই সিরিয়াসলি খুবই ভালো লাগছে। তোমরা অন্তত যেও, যতই দূরে থেকো যেও তোমরা সন্তোষ মিত্র স্কোয়ারে, খুবই ভালো হয়েছে। আর দেখতে থাকো।
আর বেশি দূরও না, শিয়ালদা যদি একটু বেশি তাও দূরও হয়, অন্তত এসো শিয়ালদায়। শিয়ালদা থেকে বেশিক্ষণ টাইম লাগবে না, হাতে গোনা মাত্র 15 থেকে 20 মিনিট টাইম লাগবে। তো সবাই এসো তাহলে।
এখানে ফোয়ারাটা তো খুবই ভালো লাগছে, মাঝখানে ফোয়ারাটা লাগছে। আর পাশে তোমাদের যদি কোনো কিছু প্রবলেম হয়, IN Roy hospital আছে, কোনো কিছু মাথা ব্যথা ঘুরে গেলে পায়ে লেগে গেলে ওখানে চলে যাবে। আর এখানে দেখতে পাচ্ছি চোখটা আমার খুবই সুন্দর লাগছে, চোখটা যা লাগছে আমার বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। আরও অনেকজনে অনেক স্ক্রিনে অনেক কিছু দেখিয়েছে, কিন্তু আমার সময় আমার সবথেকে বেশি ভালো লেগেছে এইটা। আর এখানে সিংহর একদম এটা হুঙ্কার হেভি লাগছে। তারপর তুমি দেখতে থাকো, তো আমি ধীরে ধীরে দেখাচ্ছি, ঠিক আছে। এখনও স্ক্রিনটা এখানে প্রপারলি ভালোভাবে লাগায়নি, ওইদিকে এখনও চেকিং চলছে এখনও। দেখতে থাকো তোমরা।
আবার তো বাইরে বেরিয়ে এলাম, ভেতরটা কেমন লাগলো তোমার একটু কমেন্টে জানাও। এখানে ঠাকুরটা সত্যি কেমন লেগেছে তোমার, আর প্যান্ডেলটা কেমন লেগেছে একটুখানি কমেন্টে জানাও, ঠিক আছে? আর ভিডিওটা লাইক করো। আর আশেপাশে এখানে মেলা আরে আছে, তো এখানে এলে মেলায় আরে একটু ঘুরবে, কিন্তু আমরা ঘুরতে পারিনি কারণ এখানে কাদা হয়ে আছে ভর্তি, বৃষ্টি আরে হচ্ছিলো। সো ভিডিওটা এইটুকুনি রইলো, ভিডিওটা লাইক করে দিও আর কমেন্টে জানাও কেমন লেগেছে, ঠিক আছে? So tata. আর হ্যাঁ, যাওয়ার টাইমে একটুখানি লোকগুলোকে দেখিয়ে দিচ্ছে। আর এখানে এটাও ভালো লাগছে, লাস্ট টাইমে একটুখানি দেখিয়ে দিলাম আমি, এটাও খুবই ভালো লাগছে। আর লোকের ভিড় দেখো জাস্ট এখান থেকে কতটা, I am two অবাক, এতটা ভিড় কী করে হতে পারে। তো আবার দেখা হবে পরে।